আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে বাড়ি ঘর বন্ধ করার সহজ নিয়ম আমরা নিজেরাই কোরআন থেকে শিখে নিব, ঠিক আছে? তো আপনি এই সহজ নিয়মের সুন্দর নিয়ম আপনি যদি বাড়ি বন্ধ করা নিজেই যদি শিখে রাখেন, তাহলে আমি মনে করি নিজের বাড়িটা আপনি নিজেই বন্ধ করতে পারবেন। আর এই বাড়ি যদি আপনি বন্ধ করে রাখেন, কোনো রকম চালানি জিন আপনার বাড়িতে ঢুকতে পারবে না, কোনো রকম খারাপ জিন আপনার বাড়িতে বাসা বাড়ির ঘরের ভিতরে ঢুকতে পারবে না, বাড়ির ভিতরে ঢুকতে পারবে না, বা কোনো রকম শত্রুর তাবিজ ঢুকতে পারবে না, বা কোনো রকম জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি, সকল শত্রুর ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে, ঠিক আছে? এটি একটি সুন্দর নিয়ম, খুব সহজ নিয়ম। বাড়ি বন্ধ করার অনেক নিয়ম রয়েছে, যেটি সবচেয়ে সহজ ও সুন্দর, হ্যাঁ, সেটি আমি আপনাদেরকে এখন সুন্দরভাবে বলে দিব। আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখেন, তাহলে আপনি নিজেই বাড়ি বন্ধ করা খুব সহজে শিখতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো অনেকে বলেন যে হুজুর, দিনী ভাই বোনেরা বলেন যে হুজুর বাড়ি বন্ধ করা আমার মানে দরকার, আমার বাড়িতে হ্যাঁ ফ্যামিলির লোকের উপর জাদুটনা করা হয় বারবার, বা চালানি জিনের দ্বারা ক্ষতি করা হয়, বা খারাপ জিনের দ্বারা ক্ষতি করা হয়, বা যে কোনো ধরনের দুশ্মন আমার উপরে কী করে ক্ষতি করে, তাদেরকে আমি বলবো একটু কষ্ট করে আপনি বাড়িটা কী করে নেবেন, বন্ধ করে নেবেন। বন্ধ করে নিলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে আপনার এই বাড়িতে কোনো রকম শত্রু কোনো ক্ষতি করতে পারবে না, কোনো খারাপ জিন ভূত কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তো একদম সহজ এবং সুন্দর। এটি কোন সূরার কত নাম্বার আয়াত দিয়ে আমলটি করবেন? এটি হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা। সূরার নাম হচ্ছে সূরাতুত তারিক। সূরাতুত তারিক, এই সূরাতুত তারিক এটি 30 নম্বর পারার মধ্যে অবস্থিত, 30 নম্বর পারার মধ্যে রয়েছে। এই সূরাতুত তারিক এর 15 নম্বর আয়াত, 16 নম্বর আয়াত, 17 নম্বর আয়াত, অর্থাৎ শেষের তিনটি আয়াত। এই দেখেন আমি কোরআন থেকে আপনাদেরকে বাহির করে অলরেডি দেখিয়ে দিচ্ছি। সূরাতুত তারিক এর 15, 16, 17 নম্বর, অর্থাৎ শেষের তিনটি আয়াত, ঠিক আছে? সূরাতুত তারিক 30 নম্বর পারার মধ্যে রয়েছে, ঠিক আছে? তো এই তিনটি আয়াত দ্বারা আপনার কাজ করতে হবে। কিভাবে করবেন এটি হচ্ছে মূলত জানার বিষয়। এটি হচ্ছে আপনি এই প্রথমেই চারটা আপনি কি নেবেন, আপনি এই সুন্দর করে আপনার চারটা প্যারাক নেবেন, অর্থাৎ প্যারাক মানে লোহা আর কি। চারটে আপনি লোহা নেবেন, ঠিক আছে? এই লোহা নিয়ে সুন্দর করে অজু করে পবিত্র হবেন, ঠিক আছে? পবিত্র হয়ে কয়েকবার ইস্তেগফার মনে মনে পড়ে, কয়েকবার দরুদ শরীফ পাঠ করে, হ্যাঁ, বেজোড় সংখ্যায়। এরপরে আপনি এই যেই সূরাতুত তারিক এর শেষের তিনটি আয়াত আপনি 25 বার করে কি করবেন, পাঠ করবেন এইভাবে সুন্দর করে। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা।
সুন্দর করে পাঠ করবেন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আপনি সূরাতুত তারিক এর শেষের তিনটি আয়াত দ্বারা আপনি কোরআনুল কারীম খুলে দেখেও কিন্তু আপনি কি করতে পারেন, কাজ করতে পারেন। আর মুখস্থ থাকলেও তো আপনি কাজ করতে পারবেন, সমস্যা নেই। এটা এখানে দেখে পড়া এবং মুখস্থ পড়া, এর মধ্যে কি নেই, কোনো সন্দেহ নেই, এর মধ্যে কি নেই, কোনো লাভ ক্ষতি নেই। হ্যাঁ, বরঞ্চ দেখে পড়ে আর কোরআনুল কারীম দেখে পড়লে আরও সওয়াব বেশি হয়, ঠিক আছে। সেজন্য 25 বার পরে আপনি সেই প্যারাকের মধ্যে লোহার মধ্যে তিনটা ফু দিবেন, শো শো শো, তিনটা ফু দিয়ে আপনি হ্যাঁ আপনার যে এই বাড়ি রয়েছে, আপনার যদি দেখা যায় যে পৃথক বাড়ি থাকে, তাহলে আপনি বাড়ির চার কোনায় চারটা গেড়ে দিবেন, উত্তর পূবে পশ্চিম উত্তর দক্ষিণে চারটা গেড়ে দিবেন, পুরা বাড়ি বন্ধ হয়ে গেল। আর যদি আপনার কোনো দেখা গেছে যে শহরের মধ্যে মানে আপনি ভাড়া বাসায় থাকেন বা আপনার যৌথ ফ্যামিলিতে থাকেন, তাহলে আপনার যে ঘর রয়েছে এই ঘরের চার কোনার মধ্যে চারটা লোহা আপনি রেখে দিবেন ইনশাআল্লাহ। দেখবেন আপনার সেই ঘরের মধ্যে কোনো রকম চালানি জিন, কোনো রকম খারাপ জিন, কোনো রকম শত্রুর ক্ষতি বা কোনো রকম ব্ল্যাক ম্যাজিক, হ্যাঁ কোনো কিছু দ্বারাই আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এটা দ্বারা আপনি বন্ধ করলে আপনার এই বাড়িটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে কি করবে, হিফাজত করবে, ঠিক আছে। তারপরেও আমি আরেকটা মানে বাড়ির মধ্যে থেকে আপনি যে কোনো ধরনের ক্ষতি থেকে হেফাজতে থাকতে গেলে সেই ঘরের মধ্যে আপনি কোরআনুল কারিমের তেলাওয়াত খুব বেশি বেশি হ্যাঁ নিজে করার জন্য চেষ্টা করবেন, কিংবা এখন তো মোবাইলে অডিও বা ভিডিওতে আপনি কোরআনের তেলাওয়াত বাজিয়ে রাখবেন, সেই ঘরের মধ্যে আয়াতুল কুরসি বেশি বেশি পড়ার জন্য চেষ্টা করবেন। সেই সাথে সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস বেশি বেশি পড়ার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। তাহলেই কিন্তু আপনার এই বাড়িটা, আপনার এই ঘরটা, ঠিক আছে, সকল ক্ষতির হাত থেকে, সকল অনিষ্টতার হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই লৌহে মাহফুজের কালাম, এই কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে, ঠিক আছে। তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দেওয়ার জন্য চেষ্টা করলাম। যদি ভিডিওটি আপনাদের কাছে বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের তদবির করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং যে কোনো বিষয়ের তদবির খুব সহজে আপনি কোরআন থেকে করে নিতে পারেন। কারণ কোরআন থেকে তদবির করলে এটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না।
আর আমি যত কাজ করি, যত তদবির করি, সবগুলো আমি কোরআন থেকে করার জন্য চেষ্টা করি। কোরআনের বাহিরে আমি কখনো কোনো কাজ করিও না, করার জন্য চেষ্টাও করি না। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ও রহমাতুল্লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে, সকল সমস্যার সমাধানের একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই লৌহে মাহফুজের কালাম পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে আপনারা সবসময় আমল করার জন্য চেষ্টা করবেন, তদবির করার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনারা নিঃসন্দেহে ভালো ফলাফল পেয়ে যাবেন। তো আপনারা এই Mofidi Media-র সাথেই থাকেন, তাহলে ভালো কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।